নমস্কার বন্ধুরা, সর্ষে পোস্ত রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা বানাবো রূপচাঁদা মাছের তেল ঝাল। তেল ঝাল বানানোর জন্য পেঁয়াজ কুচিয়ে নেব। পেঁয়াজটাকে একদম মিহি করে কুচাবো। পেঁয়াজ কুচানো হয়ে গেছে। একই রকমভাবে টমেটোও কুচিয়ে নেব। টমেটো কুচানো হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এবার কুচিয়ে নেব ধনে পাতা। সব মশলা রেডি হয়ে গেছে। এবার রূপচাঁদা মাছটাকে কেটে পরিষ্কার করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নেব।
ঘরের মতো।
মাছ মাখানো হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছ ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। মাছের দু পিঠ লাল করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নেব। সেই তেলে ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আগেই মশলা বেটে রেখেছিলাম, রসুন, আদা আর কাঁচা লঙ্কা। এবার সে মশলাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো দুটো কাঁচা তেজপাতা।
হলুদ লঙ্কা দাও এবার।
কুচনো টমেটো দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দেবো। এবার সামান্য জল দিয়ে মশলাটা কষাবো। লাল লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। ঢাকা তুলে নিলাম। মাছ ভালোভাবে হয়ে গেছে। এবার দিয়ে দেবো কুচনো ধনে পাতা। আমাদের তেল ঝাল রেডি হয়ে গেছে, এবার আমরা তুলে নেব।